হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ও খৈয়াছড়া ঝর্ণা ঘোরাঘুরি শেষে এখন আমরা একই দিনে চলে যাচ্ছি আমাদের মিরসরাইতে অবস্থিত মহামায়া লেকে। আপনারা কম বেশি সবাই মহামায়া লেক সম্পর্কে জানেন, এটা সৌন্দর্য সম্পর্কে আপনারা ফেসবুক ইউটিউবে দেখছেন। তো আমরা এর আগে আমি যাই নাই, তো আমাদের যেহেতু ঢাকার মেহমান আমাদের সাথে, তো তাদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি মহামায়া লেকে। এর আগে আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ঘুরে আসছি এবং একই দিনে আপনার মিরসরাই খৈয়াছড়া ঝর্ণা, সেখান থেকে এখন আমরা যেহেতু আমাদের হাতে সময় আছে, তো আমরা এখন মহামায়া লেকের দিকে যাচ্ছি। প্রথমে আমরা টিকিট কেটে ফেলবো, যেহেতু এখানে টিকিট কাউন্টার আছে, এখানে ঢুকতে পার পার্সন 20 টাকা করে নিবে। তো আমরা প্রথমে টিকিট কেটে ফেলবো। এখানে প্রতিনিয়ত আপনার প্রচুর দর্শনার্থী আসে, বিশেষ করে আমরা চন্দ্রনাথ পাহাড় এবং খৈয়াছড়া ঝর্ণাতে যাদেরকে পাইছি তাদেরকে এখানেও পাচ্ছি। মানে মূলত এই সীতাকুণ্ড মিরসরাই যদি আপনি সফরে আসেন, আপনি একদিনে এই তিনটি জায়গা খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। আপনার যদি ওইভাবে প্ল্যান নিয়ে আসেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে একই দিনে তিনটা স্পট যদি আপনাকে ঘুরতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সকাল 6টা থেকে প্রোগ্রাম করতে হবে। সকাল 6টা থেকে আপনি এই তিনটা স্পটে আপনি যদি ঘোরা শুরু করেন, অবশ্যই দিন শেষে শেষ করতে পারবেন। তো ফাইনালি আমরা মহামায়া লেকের ভিতরে ঢুকতেছি। এরা সবাই আমাদের মেহমান, হাসান, আমার বন্ধু মিজান ও তার অফিস কলিগ। আমরা সবাই এখন মহামায়া লেকে ঢুকবো এবং এর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আপনারা ঢুকতেই সুন্দর একটা মনোরম পরিবেশ পেয়ে যাবেন। এখানে হচ্ছে যে আপনার পার্ক অফিস, এটা এখানে আপনার কোনো অভিযোগ থাকলে এখানে আপনি জানাইতে পারবেন। রাস্তাটা এত সুন্দর, আপনি যদি ঘন্টার পর ঘন্টাও বন্ধুদের সাথে কথা বলতে বলতে হাঁটেন, আপনার সময় কেটে যাবে। আর রাস্তার দুই পাশে অসংখ্য ফুল গাছ, যেগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। বেশিরভাগ ফুলই জবা ফুল। আমার খুবই ভালো লাগছে। দেখেন রাস্তাটা কি সুন্দর আর কি পরিমাণ মানুষ এখানে প্রতিনিয়ত আসে। মহামায়া লেক সম্পর্কে আমরা অনেক শুনছি এবং দেখছি। তো ফাইনালি আজকে আমরা চলে আসছি, সেই সাথে আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিচ্ছি। এরা হচ্ছে আমাদের ঢাকা থেকে আগত মেহমান, যদিও দুইজন আমার ফ্রেন্ড হাসান মিজান আছে।
এটা হচ্ছে সেই লেক, মহামায়া লেক। এটা অত্যন্ত সুন্দর একটি লেক। এই লেকের দুই ধারে প্রচুর পরিমাণ মানুষ বসে সময় কাটায় তাদের পরিবার নিয়ে। আর এখানে আপনি পেয়ে যাবেন অসংখ্য বোট, ডিঙ্গি নৌকা, ছোট ছোট দুইজনের নৌকা, মাঝিবিহীন নৌকা। আপনি যদি ইচ্ছে করেন, আপনি যদি চান নিজেই রাইড করবেন, সেক্ষেত্রে ওই ধরনের বোটও আপনি এখানে পেয়ে যাবেন। এখন প্রায় সন্ধ্যা হয় না এখনো, সন্ধ্যার আগ পর্যন্ত এখানে শুধু মানুষ আসতেই থাকবে। কারণ হচ্ছে যে এই সৌন্দর্যটা ফুটে ওঠে বিকালে, আপনার পড়ন্ত বিকালে, অর্থাৎ যখন রোদ থাকবে না কিংবা হালকা রোদ। এখানে বসে বসে আপনার এই লেকের শীতল বাতাস এবং এখানকার যে পরিবেশটা আপনি উপভোগ করতে পারেন। আকাশটা যেন নিজস্ব রূপে সেজেছে, কি সুন্দর আকাশ, আপনারা দেখলেই বুঝতেছেন। অত্যন্ত সুন্দর এখানকার পরিবেশ। আর মহামায়া লেকের সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে বোট। আপনি যদি বোটে করে এই লেকটা না ঘোরেন তাহলে এর সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না। তো বেশিরভাগ দেখেন একটা পরিবার একটা বোটের সাথে কথা বলতেছে। বেশিরভাগই মানুষ এখানে মূলত আসে এই লেকটাকে ঘুরে দেখার জন্য। এখানে অনেকে আছে যারা লেক ঘুরে এসে বসে আছে। তো আমরাও উঠবো, তো আমরা আগে এখানকার পরিবেশটা উপভোগ করব। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, ছবি যেদিক থেকেই তোলেন খুবই সুন্দর ফুটে ওঠে। দেখেন অসংখ্য বোটে আপনার যাত্রীরা, এখানকার যাত্রীরা না, এখানকার যারা পরিদর্শনে আসছে তারা বোটে তাদের সময় স্পেন্ড করতেছে। এই বোটগুলোর আপনার কোনো মাঝি নেই, আপনারা নিজেরাই এটাকে কন্ট্রোল করতে পারবেন। তাছাড়াও এখানে ইঞ্জিন চালিত বোটও আছে। যেহেতু আমরা 10 জন, তো আমরা একটা ডিঙ্গি নৌকা বা এটা ইঞ্জিন চালিত যেটা, সেটা সেরকম একটা ভাড়া করব। আমরা একসাথেই ঘুরবো। এই পুরা লেকটা অনেক বড় একটা লেক। শুনছি যে এই লেকের লাস্ট সীমান্তে একটা ঝর্ণা আছে, তো আমরা সেই ঝর্ণা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। তো আমি কথা না বাড়িয়ে একটা বোর্ডে উঠবো এবং এই লেকের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো আমরা একটা বোর্ডের সাথে কথা বলছি, আমরা একটা নির্দিষ্ট দামাদামি করে বোর্ডে উঠছি। আপনারাও দামাদামি করে উঠবেন, কারণ হচ্ছে যে দামাদামি না করলে পরেতে এটা ভেজাল হতে পারে। তো নির্ভেজালের জন্য আপনারা দামাদামি করেই উঠবেন। এখানে অসংখ্য বোর্ড আছে, একটা ভালো না লাগলে আরেকজনের সাথে কথা বলবেন।
সুতরাং দামাদামি করে উঠবেন। এখানে একটা বোট যাচ্ছে, একটা বোট আসতেছে, এখানে আপনি অলওয়েজ বোট পাবেন, বোটের জন্য কোনো টেনশন নেই। সুতরাং তাড়াহুড়া না করে আপনারা দামাদামি করে আস্তে ধীরে উঠবেন। তো চলুন আমরা এই সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের এই একদিনের সফরটা অনেক মজার ছিল, আমরা সবাই খুশি, যদিও আমরা খুবই টায়ার্ড। কারণ হচ্ছে যে আপনার সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, আপনার এত বড় পাহাড় বেয়ে নেমে সেখান থেকে আবার খৈয়াছড়া ঝর্ণা ঘুরে আসা, সেখান থেকে আবার মহামায়া, মোটামুটি সবাই টায়ার্ড। তারপরেও আপনার প্রকৃতির সৌন্দর্যের কাছে এই টায়ার্ডনেস কিছুই না। তো আপনারাও যদি কখনো আসেন অবশ্যই এই তিনটা স্পট একসাথে দেখার প্ল্যান নিয়ে আসবেন। আর যদি ঢাকা থেকে আসেন অবশ্যই আপনারা রাতে 12টার দিকে উঠলে ভোর 5টা বাজে আপনারা সীতাকুণ্ড নেমে যেতে পারবেন এবং 5টা 5:30টার থেকে আপনারা চন্দ্রনাথ পাহাড়, পরবর্তীতে 10টার দিকে নেমে গেলে আপনারা 11টার দিকে খৈয়াছড়া ঝর্ণা এবং সেখান থেকে 2টা 3টার মধ্যে চলে আসলে খাওয়া দাওয়া শেষ করে এখানে আপনারা বিকাল টাইম 4টা 4:30টার দিকে আসলে সুন্দর মতো ঘুরে যেতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আসলে খুবই সুন্দর একটা জায়গা। মানে আপনি যখন বোর্ডের আওয়াজ, বোর্ডের ইঞ্জিনের আওয়াজ থেকে আপনার পানির কলকল আওয়াজটা আপনার আরও বেশি ভালো লাগবে। তো চলুন দেখা যাক। দুই পাশে পাহাড়ের সারি এবং মাঝখান দিয়ে বয়ে যাওয়া এই লেক আপনার মন প্রাণ দুটাই ভালো করে দিবে। আপনি যতই টায়ার্ড থাকেন না কেন আপনার অবশ্যই মনে প্রশান্তি বয়ে আসবে, কারণ এখানকার পরিবেশটাই এত সুন্দর এবং এমনই। তো আপনারা অবশ্যই চলে আসবেন, কোনোভাবেই মিস করবেন না। আপনার যেভাবেই হোক সুযোগ পেলেই চলে আসবেন এই মহামায়াতে। আপনারা যদি একটু সামনে আকাশটার দিকে একটু লক্ষ্য করেন, দেখেন পাহাড় এবং আকাশের যে সুন্দর একটা কমিউনিকেশন, যা অসাধারণ, আপনার খুবই ভালো লাগবে।
আর অবশ্যই প্রিয়জন অথবা প্রিয় বন্ধু বলেন, প্রিয়জন অথবা প্রিয় বন্ধু বলেন, যেভাবেই বলেন না কেন, এখানে সুন্দর সময় কাটাতে পারবেন এরকম ডিঙ্গি নৌকাতে করে, যেটা আপনাকে নিজেই বাইতে হবে। দেখেন আমরা স্পিড বোর্ড না, আমরা বোর্ডে অনেকটা পথ চলে আসছি, আর এরা হাতে হাতে বৈঠা মেরে এখানে আসছে। তার মানে টায়ার্ডনেস কিংবা ক্লান্তি এটা জিনিসটা এখানে কোনোভাবে কাজ করে না, কারণ এই জায়গাটা এত সুন্দর। আর হ্যাঁ, এটা মনে রাখবেন, এই মহামায়া লেকটা হচ্ছে আপনার চট্টগ্রামের মিরসরাই। মিরসরাই আসলে এটা আপনাকে যে কেউ দেখা দিবে, মিরসরাই এটা অবস্থিত। দেখেন এরকম চারজনেরও আছে, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন এবং এভাবে ঘুরতে পারবেন। আপনাদের সুবিধার্থে আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে মিরসরাই বড়তাকিয়া। অর্থাৎ আপনি যদি মিরসরাই উদ্দেশ্যে আসেন, বড়তাকিয়া নামবেন, বড়তাকিয়া থেকে খুবই কাছে, মানে আপনার বড়তাকিয়া থেকে প্রায় 100-200 ফুট সামনে। তো আপনারা মূল জায়গা হচ্ছে বড়তাকিয়া। আপনারা বড়তাকিয়া আসলেই এই মহামায়ার লেকের গেট পেয়ে যাবেন।
আমরা যে উদ্দেশ্যে এখানে আসা, মানে আপনার যেখান থেকে যাত্রা শুরু করছি তার এই প্রান্তে, শেষ প্রান্তে একটা ঝর্ণা আছে শুনছি। তো মূলত আমরা তার কাছাকাছি চলে আসছি। এই ঝর্ণাটা দেখার উদ্দেশ্যে আমাদের এখানে আসা। আর ঝর্ণাটার বাইরেও আমাদের আসতে খুবই সুন্দর পরিবেশ দেখে আমাদের মন জোড়াই গেছে, আমাদের খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমরা সেই ঝর্ণার কাছে চলে আসছি। যদিও ঝর্ণাটা বড় না, অনেক ছোট একটা ঝর্ণা। তো আমরা এখানে কিছু সময় থাকবো। অনেকে নামছে কিন্তু আমরা নামবো না। আমরা এখানে কিছুক্ষণ থাকার পরে অলরেডি আমাদের বোট ঘোরাই ফেলছে, আমরা আবার চলে যাচ্ছি এখান থেকে। কারণ হচ্ছে যে আমরা এরকম পাহাড়ে আজকে দুইটা জায়গায়, অর্থাৎ চন্দ্রনাথ পাহাড় এবং খৈয়াছড়া পাহাড় ঘুরে আসছে। তো আমরা আর পাহাড় উঠবো না, তো আমরা বোট থেকেই দেখে আবার ব্যাক করছি। অত্যন্ত সুন্দর আমাদের এই মহামায়া লেক। আপনারা পরিবার নিয়ে অবশ্যই ঘুরে যাবেন, কারণ এটা দেখার মতো একটা জায়গা। খুবই সুন্দর, চারপাশে পাহাড়, তার মাঝখান দিয়ে বয়ে গেছে এই লেকটা। অত্যন্ত সুন্দর, খুবই মনোরম পরিবেশ, আপনার খুবই ভালো লাগবে। এখানকার পানি এত স্বচ্ছ, আমরা কয়েকবার করে এটা হাত দিয়ে মুখ ধুইছি, খুবই ভালো লাগছে, খুবই ঠান্ডা। তো আপনারা আসতে পারেন। আর আজকে আমাদের জার্নিটা ছিল অত্যন্ত ভয়াবহ, কারণ হচ্ছে যে আজকে ফাঁকে ফাঁকে বৃষ্টি পড়াতে আমরা খৈয়াছড়া ঝর্ণাতে প্রচুর কষ্ট করছি। রাস্তাঘাট এত পিচ্ছিল ছিল, সব কষ্ট আপনার এই মহামায়া লেকে এসে এক নিমিষেই চলে গেছে। আমাদের ঢাকা থেকে আগত মেহমান, জানি না তারা কতটুকু এনজয় করছে। সবার চেহারার অবস্থা দেখে বোঝা যাচ্ছে সবাই খুব টায়ার্ড। তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে যে এই মহামায়া লেকের সৌন্দর্য চিত্র কিছু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। কেমন লাগছে আমি জানি না, আপনাদের কেমন লাগছে এই মহামায়া লেক অবশ্যই জানাবেন। তো আমরা এখন চলে যাব, কারণ হচ্ছে আমরা এখান থেকে ভাটিয়ারিতে যাব। তারা এখান থেকে রাতের 10টার দিকে আবার ব্যাক করবে, কারণ হচ্ছে 10টার দিকে ব্যাক করলে একটা সুবিধা হচ্ছে তারা সকালে যে পৌঁছাবে, যার কারণে ইচ্ছে করলে এখনই তারা ব্যাক করতে পারে, কিন্তু এখন ব্যাক করবে না। তো রাতের 10টা পর্যন্ত আমরা আছি। আমরা এই ফাঁকে ভাটিয়ারি সানসেট পয়েন্টে চলে যাব। তো সেখানকার ভিডিও অলরেডি আমার ওখানে আপলোড করা আছে, সানসেট পয়েন্টের সৌন্দর্য।
তো আপনারা অবশ্যই অবশ্যই যদি ঢাকা থেকে আসেন, এরকম তিনটা প্লেস একসাথে, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, মিরসরাই খৈয়াছড়া ঝর্ণা এবং আপনার মিরসরাই এই মহামায়া লেক একসাথে আপনারা দেখার উদ্দেশ্যে আসতে পারেন। তো আপনারা যাওয়ার পথে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার এই ভিডিও সবাই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।